আচ্ছা ইয়ানা, তোমাদের বাড়ি কিছুদিন আগে যে ভাইজানটা এসেছে সে তোমার কি হয়?
ইয়ানা কিছুক্ষণ মাথা নিচু করে ভাবল। এদিকে রিফাতের কান খাড়া করে আছে ইয়ানার উত্তর শুনবে বলে, কানে যেন বিদ্রোহ করে বলছে। নিজের চিন্তায় নিজেই অবাক হয়ে রিফাত। ইয়ানা এবার রিফাতকে দ্বিগুণ অবাক করে দিয়ে বলল,
উনি আমার কাজিন হয়, আর এই বাড়ির বড় ছেলে উনি সিয়াম ভাই। এতদিন ডাক্তারি পড়ার সুবাদে তিনি বিদেশে ছিলেন। অবশ্য আপনি কিভাবে জানবেন? আপনার তো এখানে এসেছেন মাত্র 1.5 বছর।
ভীষণ মিষ্টি করে কথাগুলো বলে উঠল ইয়ানা। সিয়াম নামক ছেলেটিও সন্তুষ্টি প্রকাশ করল ইয়ানার কথায়। এখানে আসার দ্বিতীয় দিনের সকালে সিয়াম ইয়ানাকে তাদের ছাদে দেখেছিল। ছোট্ট খরগোশ ছানার সাথে মন মাতিয়ে গল্প মশগুল ছিল মেয়েটি। ব্যাস, সিয়াম বাবাজি হৃদয় হার হলেন ইয়ানার সাথে আগ বাড়িয়ে কথা। মিশির কথা শুনে নিজেও একটা বিড়াল পোষে, যাতে করে তাদের বন্ডিং আরো গভীর হয়। এদিকে রিফাত রাগে অগ্নিশর্মা। ইয়ানার কথা শুনে সে প্রায় ফুঁসছে। এই রাগের কারণ কি শুধুই তাকে কাজিন বলা, নাকি ছেলেটার সাথে হেসে হেসে কথা বলার জন্য? না না, দুটোই একসাথে দু কারণে বেজায় ক্রুদ্ধ। হুট করে রিফাতের এরকম ক্লেশের অর্থ বুঝে আসলো না। চোয়াল শক্ত করে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। শুধু ইয়ানাকে একবার হাতের কাছে পেলেই হয়। মিশিকে কোলে নিয়ে ইয়ানা সিঁড়ি বেয়ে উপরে উঠল। মুহূর্তে মিশি লাফ দিয়ে নেমে গেল। হয়তো রেগে আছে ইয়ানার ওপর। সিয়ামের বিল্লুর সাথে মিশির প্রেমের মাঝে হিটলার হয়ে দাঁড়ানো ইনায়াকে মিশি প্রায় এড়িয়ে গেল। ইয়ানা হাঁ করে রইল মিশির আচরণে।
প্রেম যে কাঁঠালের আঠা, বাক্যটা শুধু মানবজাতির উদ্দেশ্যে নয়, তা আজ বুঝলাম।
ইয়ানা কথাগুলো বলতে বলতে আপন মনে হেঁটে যাচ্ছিল, কিন্তু ক্ষণিকের মধ্যে কেউ ইয়ানার হাত ধরে হ্যাঁচকা টেনে কোনো এক রুমের মধ্যে নিয়ে আসে। আচমকা টানে ইয়ানা ঘর ভরিয়ে যায়। ভয়ে বুক ধক করে উঠল তার। দীর্ঘ প্রশ্বাস টানতে টানতে সামনে তাকাতেই দেখল রিফাত তার হাত দুটি দেয়ালের সাথে চেপে ধরে রক্তচক্ষু মেলে তার দিকেই তাকিয়ে আছে। ইয়ানা এবার জমে গেল। রিফাত তার এত কাছে থাকাতে শীত বেয়ে শীতল স্রোত নেমে গেল। পেট কেমন মোচড় দিয়ে উঠল। কিন্তু লোকটার হলো কি? ভাবসাব এমন কেন? কিছু বলে ওঠার আগেই রিফাত চোয়াল শক্ত করে আরও ঝুঁকে গেল ইয়ানার দিকে। দাঁতে দাঁত পিষে বলে,
আমি তোমার কাজিন?
ইয়ানা রিফাতের প্রশ্ন শুনে কিছুটা বিস্মিত হলো। তারপর নিজে ভ্রু নাচিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল,
তাহলে আপনিই বলুন, আপনি আমার কে?
রিফাত কিছুটা থম মেরে গেল। ভারী চেহারা হালকা হয়ে আসলো, দৃষ্টি শান্ত হলো। ইয়ানার প্রশ্ন তাকে ভেতর থেকে ঝাঁকিয়ে তুলল। প্রশ্নের উত্তর খুঁজে পেল না রিফাত। রিফাতের ভাবভঙ্গিমা দেখে ইয়ানা তাচ্ছিল্য হাসল। নিজের হাত ছাড়িয়ে নিতে নিতে বলল,
যেদিন নিজের প্রশ্নের উত্তর নিজে খুঁজে পাবেন, সেই দিন প্রশ্ন করার অধিকার পাবেন।
আর এত প্রশ্নের বাকি আছে, থাকুন না নিজের মতো। এই ইনায়া কোনো দিন আপনার কাছে কোনো রকমের অধিকার চাইবে না। আর আশা করি আপনিও আপনার লিমিট ক্রস করবেন না।
হাত ছাড়িয়ে বেরিয়ে গেল ইয়ানা। রিফাত অবাক, নিজের উপর নিজেরই ভীষণ রাগ উঠেছে তার। ইয়ানার এ ধরনের আচরণ তার সহ্য হচ্ছে না। রাগে শরীর কাঁপছে তার। ছোটবেলাকার ইয়ানা আর এখন মুহূর্তেই চলে যাওয়া ইয়ানার মধ্যে শত পার্থক্য খুঁজে পাচ্ছে রিফাত। সে তো বিদেশ থেকে ভেবেই এসেছিল দেশে ফিরেই সে এই মেয়েটাকে শরীয়তে তালাক দেবে, মুক্তি হবে নিজেও আর মুক্তি দেবে মেয়েটাকেও। কিন্তু এখন এমন কেন হচ্ছে তার? মেয়েটার মুখ থেকে মুক্তি পাওয়ার কথা নিম পাতার থেকেও বেশি তিতা লাগছে কেন? যখনই মেয়েটার থেকে দূরে যাওয়ার চেষ্টা করে তখনই তার থেকে শতগুণ বেশি কাছে চলে আসে কেন? উদাসীন মনে নিঃশব্দে নোনা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। মনে পড়ল প্রায় 2 বছর আগেকার কথা। ইব্রাহিম সাহেব একদিন হুট করে ভিডিও কল করে বসে রিফাতকে, আর তার পাশে বসেছিল ইয়ানাও। রিফাত কল রিসিভ করে টুকিটাকি কথা বলার মাঝে রিফাতের এক বন্ধু ইয়ানাকে লক্ষ্য করে জিজ্ঞাসা করে। রিফাত খুবই স্বাভাবিকভাবে সব সময়ের মতো গম্ভীর স্বরে উত্তর দিয়েছিল,
She is cousin, not very important.
তখন এই কথার মধ্যে থাকা অবহেলা ইয়ানা বুঝতে না পারলেও এখন তা ঠিকই উপলব্ধি করতে পারে। ঠুনকো এই সম্পর্কের মেয়াদ রিফাত শেষ করার আগে সে শেষ করে ফেলবে, কিন্তু এই যে মনমজারে বেসামাল অনুভূতি, সেটা কিভাবে শেষ করবে? এদিকে রিফাত পায়চারি করছে রুমের এ মাথা থেকে ও মাথা, কিছুতে নিজেকে শান্ত রাখতে পারছে না। মেয়েটার দুরূহ চাহনি, কঠিন শব্দ রিফাত মানতে নারাজ। ওই লৌহমানবী শক্তভাষী ইয়ানাকে সে চেনে না, নাকি পরিস্থিতির বশে নিজের কঠিন দেখানোর চেষ্টা মাত্র। এর মধ্যে দরজায় টোকা পড়ল। বাহিরে দাঁড়ানো আফতাব সাহেবের কণ্ঠ ভেসে আসলো।
রিফাত, রুমে আছো?
জি, আসুন।
রিফাতের অনুমতি পেয়ে আফতাব সাহেব রুমে প্রবেশ করল। এক বাড়িতে থেকেও তাদের দূরত্ব আকাশ ও জমিনের ন্যায়। বাপ ছেলে দেখা প্রায় সপ্তাহ খানেক পর। আফতাব সাহেব মনে মনে সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছাড়ল। ছেলেটার সাথে দূরত্বের কারণ হিসেবে নিজের অবিচার বেশি খুঁজে পেলেন তিনি।
তোমায় তো আর বাড়িতে দেখাই যায় না রিফাত। সকালে নাস্তার টেবিলও না, আর রাতের বেলা ডিনারের সময়ও না। এইভাবে ব্যস্ত সময় পার করলে শরীর খারাপ করবে তো।
নিজের বাবার এরকম সম্বন্ধসূচক কথা শুনে রিফাত মাথা তুলে তাকালো। বাবার দিকে যে কতদিন পর তার নজর পড়েছে তা হাতে গোনার বাহিরে। ভালোবাসা যেন অভিমানের কাছে হেরে গেল। শুকনো ঢোক গিলে নজর কার্নিশে রেখে তাচ্ছিল্যতার সঙ্গে বলল,
কি অদ্ভুত না?
হৃদরোগের ডাক্তার আমি, আর আমার শরীর খারাপের কথা এক ব্যবসায়ী মানুষ বলছে, যার কিনা আমায় নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না কোনোদিনই।
রিফাত,
বাবার কথা অগ্রাহ্য করে রিফাত আবারও বলল,
প্রয়োজনে পাশে পাইনি তাকে, শুধু নানান সম্পর্ক সিদ্ধান্ত চাপিয়ে দিল আমার মাথায়। বাচ্চা ছেলেটার পাশে দাঁড়ানোর বদলে ব্যস্ত ছিল, বাচ্চা ছেলেটার পাশে দাঁড়ানোর বদলে ব্যস্ত ছিল তখন নিজের নতুন জীবন শুরু করতে। যাই হোক, যা বলার জন্য এসেছেন বলে ফেলুন।
ছেলের এরকম বেদনামূলক কথা শুনে আফতাব সাহেবের বুক কেঁপে উঠল। ভাষা খুঁজে পেল না ছেলের কথার বদলে কোনো উত্তর দিতে, তাই নিজের দুঃখ সংগোপনে ঢোক গিলে ফেলল। হাতে থাকা কাগজটা টি টেবিলের উপর রেখে বলল,
তোমার আর ইয়ানের রেজিস্ট্রি পেপার। আমি জানি তোমাদের সম্পর্কটা বেশি দূর এগোয়নি, কিন্তু আমি বলবো সম্পর্কটাকে একটা সুযোগ দিয়ে দেখো। বিয়েটা যেভাবে হোক না কেন হয়েছে তো। তোমরা বিবাহের এক অটুট ও পবিত্র বন্ধনে আবদ্ধ। শরীয়ত মোতাবেক তোমাদের জীবন এক। আমার বিশ্বাস ইয়ানা তোমায় কোনোদিন নিরাশ করবে না। মেয়েটাকে তুমি ছোট থেকে নিজের চোখের সামনে দেখেছ। আশা করি তোমায় নতুন করে কিছু বোঝাতে লাগবে না। জন্মের আগেই বাবা হারিয়েছে। আমি চাই না সম্পর্ক এগোনোর আগেই সে নিজের স্বামীকেও হারাক। তোমার চোখে আমি একটা ভালো বাবা হতে পারিনি, কিন্তু রিফাত, আমার মিনতি, ইয়ানার সামনে আমাকে একটা ভালো শ্বশুর হওয়ার সুযোগ দিও।
কথাটি বলেই আর দাঁড়ালেন না আফতাব সাহেব। এদিকে নিস্তব্ধ হয়ে থাকল রিফাত। গলা ভারী হয়ে এলো। অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে রইল টি টেবিলে রাখা রেজিস্ট্রি পেপারের ওপর। নিজের রুমের চেয়ারে মাথায় হাত দিয়ে আফতাব সাহেবকে বসে থাকতে দেখে ব্যাকুল বেগে ছুটে এলো আশফিয়া। মনটা দুরু দুরু করছে। আফতাব সাহেবের কাঁধে হাত রেখে অস্থির কণ্ঠে জিজ্ঞাসা করল,
এইভাবে বসে আছো কেন? শরীর কি খারাপ লাগছে? আজ অফিসে যেতে হবে না? কিছু বলো।
আফতাব সাহেব মাথা তুললেন। আশফিয়া এবার মনে হয় কেঁদে দিল বলে। এই মহিলাটার মন ভীষণ নরম, মায়ায় মোড়ানো। রিফাতের মা দুনিয়া ছাড়ার প্রায় 9 মাসের পর তিনি আশফিয়াকে বিয়ে করেন নিজের ইচ্ছের বিরুদ্ধে, পরিবারের চাপে। তাদের কথা মতে রিফাতের একটা মা প্রয়োজন। সময় পারলে আফতাব সাহেব উপলব্ধি করতে পারে তিনি সত্যিই একটা বিস্ময়কর ভালো জীবন সঙ্গী পেয়েছেন, কিন্তু এর বদলে তিনি হারিয়ে ফেলেছেন তার ছেলেকে।
আশফু, আমি মনে হয় আমার ছেলেকে তৃতীয়বারের মতো হারিয়ে ফেলবো।
মিস্টার আফতাবের কম্পনরত গলার স্বর আশফিয়াকেও কাঁপিয়ে তোলে। অতঃপর আফতাব সাহেবের হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আশ্বাস কণ্ঠে বলে,
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। যখন রিফাত নিজেকে ইয়ানার সাথে অত্যাধিক সুখী দেখবে, তখন সে বুঝতে পারবে তার বাবা আর তার দাদুর নেওয়া সিদ্ধান্ত তার অমঙ্গল ছিল না।
সন্ধ্যায় হাতে মিষ্টি নিয়ে হাজির হাফিজ আর হাফিজের মা হাফসা। আজ বাড়িতে সবাই অবস্থিত। আলেয়া হাতে খাতা নিয়ে সোফার এক কোণে বসে পড়ছে। ইয়ানা, আশফিয়া আর ইয়াসমিন বেগমের সঙ্গে কিচেনে নাস্তায় সাহায্য করছে। রিফাত ড্রয়িং রুমের কোণে সিঙ্গেল সোফায় ল্যাপটপ নিয়ে কাজে ব্যস্ত। আফনাফ মিয়া আর ইব্রাহিম সাহেব এটা সেটা নিয়ে কথা বলছে। এইসবের মধ্যেই হাফিজ আর হাফসা প্রবেশ করল। তাদের দেখেই ছুটে এলো আশফিয়া। দু জায়ের মিল যেন দু বোনের মতো। কুশল বিনিময় করল দুজনেই। ইয়াসমিন বেগমও ইয়ানাকে ভালো মন্দ জিজ্ঞাসা করল। তারপর সবাইকে মিষ্টিমুখ করিয়ে জানালো হাফিজের চাকরি হয়েছে। সবাই অত্যন্ত খুশি হলো। রিফাত হাফিজকে জড়িয়ে ধরে শুভকামনা জানালো। আফতাব সাহেব হাফিজকে কাজের বিষয়ে নানা প্রশ্ন করল, পোস্ট, স্যালারি, আরও নানান বিষয়। হাফিজ সমস্ত কিছু চাচাকে বুঝিয়ে বলল। তাতে আফতাব সাহেব সন্তুষ্ট হলেন। হাফিজ এবার ইব্রাহিম সাহেবের পাশে বসে ইব্রাহিম সাহেবের দাড়ির মাঝে আঙুল চালিয়ে জিজ্ঞাসা করল,
হ্যান্ডসাম, কেমন আছো? দিন যাওয়ার সাথে সাথে আরো বেশি ইয়াং হয়ে যাচ্ছ যে, ব্যাপার কি? দাদি কি স্বপ্নে এসে চুমু দিয়ে যায়?
হাফিজের কথা সবাই হেসে উঠল। দাদু নিজের হাতে থাকা লাঠি দিয়ে হাফিজের বাহুতে মেরে বলল,
যা বেটা, দাদুর খোঁজ নেওয়ার সময় হয় না তো একটু, কখন যে আল্লাহর ডাক আসে।
ছি ছি ছি, দাদু এরকম কথা মুখেও আনবে না। আমার সন্তানের বাচ্চার বিয়ে দেখা বাকি এখনো তোমার, আর তুমি কিনা যাওয়ার কথা বলছো। বদনা, ও সরি, বেদনা পেলাম।
অত ছাড়া আগে বিয়ে কর, তারপর তো তোর বাচ্চা কাচ্চার বাচ্চাকে দেখতে পাবো। এই জরিনা, যা তো আমার রুম থেকে আমার ডায়েরিটা নিয়ে আয়, ওখানে কটা মেয়েদের নম্বর আছে, হাফিজের সাথে বেশ মানাবে।
আলিয়া ভ্রু কুঁচকে তাকালো দাদুর দিকে। মানে কি, মেয়েগুলোর নাম্বার কি হাফিজের চাকরি পাওয়ার অপেক্ষায় রেখেছিল? তার উপর নামের পিন্ডি দিয়ে আবার কাজ বলছে, যাবে না সে। আলিয়া আটসাট হয়ে বসে থাকলো সোফার কোনাটায়। এমন ভান করলো যেন সে দাদুর কথা শুনতে পায়নি। এরই মাঝে আলিয়ার দিকে তাকিয়ে দাদু আবারও বলে উঠল,
কিরে হালিমা, যাবি তো?
এবার মাথাটা গরম হয়ে গেল আলিয়ার। তেতে উঠে বলল,
সব মেয়েদের নাম্বার তোমার কাছে যখন আছে তখন তুমি তো একটা বিয়ে করে নিতে পারো নাকি? ডায়েরি তো নয় যেন shaadi.com app. বলি কি, আমাদের জন্য একটা স্মার্ট দাদি নিয়ে আসলেই তো পারো।
আলিয়ার কথায় পুরো ড্রয়িং রুমে হাসির রোল পড়ে গেল। দূরে বসা রিফাতও না চাইতেও হেসে দিল, জোরে নয়, ঠোঁট টিপে। ইয়ানা দূরে দাঁড়িয়ে হাসতে হাসতে রিফাতের দিকে তাকালো। লোকটা হাসছে, চাঁদ নিশ্চয়ই আজ নিজের পথ ভুলেছে। হাসির এক পর্যায়ে হাফিজ দাদুর উদ্দেশ্যে বলল,
চিন্তা নেই দাদু, সময় হলে বিয়ে করে নেব। মেয়ে আমার দেখাই আছে, শুধু সে হ্যাঁ বললেই হয়।
হাফিজের কথায় হাফসা বেগম আশফিয়ার সাথে কথা থামিয়ে হাফিজের দিকে বিস্ফোরিত চোখে তাকায়। শুধু তিনি নয়, ড্রয়িং রুমে বসে থাকা সমস্ত সদস্যের চোখ এখন হাফিজের দিকে। হাফসা বেগম অবাক স্বরে বলে,
বাবু, তুই প্রেম করছিস?
হাফিজ একদম ভড়কে যায়। তার মা তো ফিল্ম শুরু হওয়ার আগেই ক্লাইম্যাক্স দেখিয়ে দিয়েছে। নার্ভাস হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করে বলে,
আরে মা, তুমিও না। আমি বলেছি একটা মেয়ে আমার দেখা আছে, আমি প্রেম করছি, এটা আমি কখন বললাম?
কে মেয়েটা?
আশফিয়ার প্রশ্নে হাফিজ উদ্বিগ্ন হয়ে পড়ে। মনে মনে নিজেকে ঝাড়ি দিয়ে বলে,
কি উত্তর দিবি এবার? মেয়ে আর কেউ না, বড় মা।
মনে মনে নিজের গোষ্ঠী উদ্ধার করে মুখে আমতা আমতা সুরে বলে,
ওটা সিগারেট, সময় আসলে বলবো।
ওকে আর কেউ খাটে না। আজকালকার ছেলে মেয়ে উভয়ই অনেক অ্যাডভান্স। নিজের জীবনের সাথে খারাপ ডিসিশন নেবে তা বিশ্বাস সবার। সবাই সবার মতো ব্যস্ত হওয়ার পর হাফিজ গিয়ে বসে আলিয়ার পাশে, জিজ্ঞাসা করে,
পড়াশোনার কি খবর?
পড়াশোনার ফোন নাম্বার নেই আমার কাছে, তারপর খবর জানি।
আরে পরীক্ষার কথা জিজ্ঞেস করেছি।
তো পরীক্ষার কথা পরীক্ষাকেই জিজ্ঞাসা করো, আমার সাথে এটা দেখা হয়নি অনেক দিন, খবর বলবো কেমনে? আবার তার সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো না।
আলিয়ার সিরিয়াসভাবে এরকম আবোল তাবোল উত্তরে হাফিজ ভড়কে যায়। মাথায় হাত দিয়ে অবাক হয়ে বলে,
হায় হায় আল্লাহ, পরীক্ষার চাপে পাগল হয়ে গেলে নাকি? ইস, বেচারি কম বয়সে মেন্টাল রোগী হয়ে গেলি। সমবেদনা জানাই আন্তরিকভাবে।
আলিয়া আবার উঠে দাঁড়ালো। হাতে থাকা খাতা নিয়ে পরপর বাড়ি মারল হাফিজের বুকে। তারপর হন হন করে হেঁটে উপরে চলে গেল। হাফিজ বুকে হাত দিয়ে হেসে ফেলল।
উফ, আমি শেষ।
রাত প্রায় 11টা বেজে 10। ঠান্ডা বেড়েছে প্রবল। হাফিজ এবং হাফসাকে রাতে না খাইয়ে পাঠাতে অমত পোষণ করেন আশফিয়া। তাই তারা রাত্রে ডিনার করে বাড়ি ফিরে যায়। নানান কাজে ব্যস্ত সময় পার করে রুমে আসে ইয়ানা। ফ্রেশ হয়ে ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসে না তার। একাকী সময় কাটাতে ব্যালকনিতে দাঁড়ায়। থালার মতো চাঁদ ধীরে ধীরে আবারও ফুরিয়ে আসে, কিন্তু ইয়ানার কাছে চাঁদ সমস্ত রূপে ভালো লাগে। এক কথায় চাঁদ তার একাকী কালের বন্ধু। হঠাৎই ইয়ানার মন খারাপ হলো। 19 বছর বয়সেই নিজেকে এমন পরিস্থিতিতে পাবে তা ধারণার বাহিরে ছিল। গলা ভারী হয়ে এলো। আকাশের দিকে তাকিয়ে আপন মনে বলল,
বাবা ছাড়া পৃথিবীটা বড়ই কঠিন। এই কঠোর পৃথিবীতে কেউ কারণ নয়। আমি যে বড়ই একা আপু। জন্মের আগেই তোমায় হারিয়েছি তো।
আমাদের তো আত্মার সম্পর্ক, জানো, মাঝে মধ্যেই ভয় হয়। আমার শেষ সম্বল মাম্মা যদি আমার হাত ছেড়ে দেয় তোমার মতো, তাহলে তো আমি শেষ আব্বু, আমার আর কেউ থাকবে না তাহলে। তখন আমি দয়ার পাত্রী হয়ে যাব, আশ্রিতার নাম পাবো। ভালোবাসাহীনা জীবন মৃত্যুর থেকেও কঠিন।
রিফাতের অস্থির লাগছিল। চোখের পাতা এক করতে না পারায় হাতে সিগারেটের প্যাকেট আর লাইটার নিয়ে ব্যালকনিতে পা দেওয়ার আগেই ইয়ানার গলার আওয়াজ শুনে থেমে যায়। পা বাড়ালো না আর, থমকে দাঁড়িয়ে শুনে ফেলে ইয়ানার প্রতিটা বাক্য। বুক ধক করে উঠল, অস্থির ভাবটা বাড়ল, ঘাড় বেয়ে বয়ে গেল এক শিহরণ। রিফাতের নার্সিং হোমের উদ্বোধনী অনুষ্ঠান আজ। বিভিন্ন মানুষ দ্বারা পরিপূর্ণ লন এরিয়া, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দ্বারা ভরপুর এই পার্টি। রিফাতের কলিগ, নার্সিং হোম এর সাথে জড়িত প্রত্যেক মানুষই এখানে একত্রিত। নানা রকমের ড্রিঙ্কস, ফাস্টফুড, খাবার দাবারের কোনো ত্রুটি নেই। সবাই নিজ নিজভাবে মশগুল, কেউ গল্পে তো কেউ খেতে। দানিশ, আহিল আর রিফাত হাতে সফট ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে। নানান রকমের বিষয়ে কথা বলছে তারা, কিন্তু এদিকে রিফাতের দৃষ্টি সামনে। তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকা নেভি ব্লু কালারের লং গাউনের সাথে ম্যাচিং হিজাব পরিহিত মায়াবী মেয়ে ইয়ানার দিকে। কোনো রকমভাবে হাজার চেষ্টা করার পরেও তার চোখ জোড়া সরছেই না ইয়ানার হতে। চোখ দুটোর নাম বেশরম দিতে মন চাইছে। ইয়ানার দিক থেকে দৃষ্টি সরানোর কথা ভাবলে চোখ দুটো যেন রিফাতকে হুমকি দিয়ে বলে, ভাগ্যিস রিফাত আজ চাশমিশ, না হলে সে আজ বেহায়ার ট্যাগ অর্জন করেই ফেলত। এরই মধ্যে একটা অল্প বয়সী যুবক হেঁটে আসে ইয়ানার কাছে। এসেই হালকা হেসে কি যেন জিজ্ঞাসা করছে মেয়েটাকে। ইয়ানা ঠোঁটের কোণে সুপ্ত হাসি টেনে অস্বস্তির মুখ নিয়ে ছেলেটির সাথে কথা বলছে। রিফাতের চোয়াল শক্ত হয়। আসা থেকে এখন পর্যন্ত এ নিয়ে প্রায় 4টা ছেলে তার সাথে আগ বাড়িয়ে কথা বলতে এসেছে। হুট করে রিফাতের রাগ হচ্ছে মন বলছে। রিফাত নিজের ভাবনায় অবাক হয়, কিন্তু তারপরেও রাগ তার কমে না। মনে হচ্ছে সবার সামনে থেকে মেয়েটাকে নিয়ে বেরিয়ে যেতে। এদিকে রিফাতের পাশে দাঁড়িয়ে থাকা দানিশ আর আহিল রিফাতের শক্ত চোয়াল আর দৃঢ় দৃষ্টি লক্ষ্য করে।
কারো হৃদয় পুড়ছে গন্ধ পাচ্ছি আহিল।
দানিশ কথাটা কিছুটা হেয়ালি স্বরে বলে। আহিল হো হো করে হেসে দেয়। তাদের বন্ধুকে তারা মারাত্মকভাবে বোঝে। দানিশ কিছু একটা ভেবে পকেট থেকে মোবাইল বের করে আর ফোন করে ইনার সাথে গল্পরত তার বউকে। দানিশের ফোন পেয়ে তার বউ রুতবা ভ্রুকুসকে ফোন রিসিভ করে বলে,
কি ব্যাপার, আমায় দেখতে পেয়েও ফোন করছো কেন?
রুতবা কিছু দূরে দাঁড়িয়ে থাকা দানিশের দিকে তাকিয়ে কথাটা বলে। দানিশ একটা উড়ন্ত চুমু ছুঁড়ে ফোন লাউড মোড়ে দিয়ে বলে,
একটু আগে একটা ছেলেকে দেখলাম ইয়ানার সাথে কথা বলতে। কি বলছিল সে?
দানিশের কথায় রুতবা হেসে দেয়, বলে,
একটা ছেলে দেখলে তোমরা মাত্র, এই নিয়ে চারজন এসেছে। সবার একটাই কথা, মিস ইয়ানা আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে? অবশ্য ইয়ানা ভদ্র মেয়ের মতো তা মানা করে দিয়েছে।
রুতবার প্রতিটা কথা রিফাতের কানে আসে। হাতে থাকা গ্লাস চেপে ধরে। মনে হচ্ছে এবার গ্লাসটা রিফাতের হাতেই ব্লাস্ট করবে। এরই মাঝে রুতবা আবার বলে,
এই যে শোনো না।
হ্যাঁ বলো না।
রিফাত ভাইজানকে বলো ইয়ানাকে চোখে চোখে রাখতে, না হলে মেয়েটার মায়ায় ভরপুর চেহারা, যে কেউ হারিয়ে যাবে। তারপর ফুরুত।
কথাটা রুতবা হেসেই বলল, কিন্তু তার কথা ইনার কান পর্যন্ত পৌঁছালো না। বউয়ের কথায় দানিশ অমায়িক হেসে বলল,
আর কি জানো, যার বউ সে বুঝুক, নাইলে চোখের সামনে দেখুক তার বউকে অন্য কেউ নিয়ে উড়াল দিচ্ছে। সে তো আর বাচ্চা নয়, নিজের সব ভালো বোঝার ক্ষমতা থাকলে নিশ্চয়ই এই বিষয়েও সচেতন হবে।
দানিশ কথাটা কিছুটা রিফাতকে ঝাড়ি দিয়েই বলল, তারপর ফোন কেটে দিল। তার আগে অবশ্য রুতবাকে লাভ you বলা বাদ দিল না। দানিশ ফোন পকেটে ঢুকিয়েই আহিলের দিকে তাকিয়ে চোখ টিপ দিল। আহিলও কম যায় নাকি, সুযোগের সদ্ব্যবহার করে সেও রিফাতকে বিদ্রুপ করে বলল,
আমার বউ হলে তাকে আমি চোখের পলকে সাজিয়ে রাখতাম, বগলের তলায় লুকিয়ে রাখতাম, যত্নে মুড়িয়ে রাখতাম। আর আজকালের ছেলেরা দাঁত থাকতে তার দাঁতের মর্ম বোঝে না। ইয়া আল্লাহ, তাদের তুমি বউকে ভালোবাসার তৌফিক দান করো, আমিন।
কেউ যেন লুচির মতো ফুলছে, তার ফেটে যাওয়ার আগেই চল আহিল, আমরা ওই দিকটা যাই।
রিফাতকে 100% খেপিয়ে দিয়ে মানে মানে কেটে পড়ল দুজন। এদিকে রিফাত রাগে ফুঁসছে, শরীর গরম হয়ে আসে। সাদা শার্টের ওপর গ্রে কালারের কোট খুলে ফেলে, কপালে পড়ে থাকা চুলের মধ্যে আঙুল চালিয়ে পেছনে ঠেলে দেয়। গোল চশমার আড়লে থাকা আখিদয় লাল রং ধারণ করেছে। চোয়াল শক্ত রেখে বড় বড় পা ফেলে রিফাত হেঁটে গেল ইয়ানার সামনে। হঠাৎ রিফাতকে নিজের সম্মুখে দেখে কিছুটা চমকে গেল ইয়ানা। সাদা শার্ট, গ্রে প্যান্ট যা টাকনুর ওপর, লোফার শু, সব মিলিয়ে ছেলেটাকে বেশ আকর্ষণীয় লাগছে। তাই তো আর চোখে সেও অগণিতবার দেখেছে রিফাতকে, কিন্তু ফর্সা মুখশ্রী এরকম লাল হয়ে আছে কেন? রিফাত কিছু ভেবেই ইয়ানার হাত চেপে ধরে, বলে,
চলো আমার সাথে।
ইয়ানা ভড়কে যায়। এইভাবে রিফাতের হাত ধরে টেনে নিয়ে যাওয়াতে কিছুটা হলেও চমকে ওঠে মেয়েটা। আশেপাশের কিছু মানুষজন বিস্ফোরিত চোখে দেখছে তাদের দিকে। এতক্ষণ যেসব মেয়েরা রিফাতকে চোখ দিয়ে গিলে খাচ্ছিল, তারা ইয়ানার দিকে কেমন ঈর্ষার নজরে দেখছে। ইয়ানাকে কিছুটা দূরে নিয়ে গিয়ে একটা কোণ ঘেঁষে দাঁড় করায় রিফাত। তারপর ইয়ানার সান্নিধ্যে গিয়ে তার পাশে পিলারে হাত রাখে। এর মধ্যে শোনা যায় ইয়ানার জিজ্ঞাসু কণ্ঠ,
এইভাবে আমায় এখানে আনলেন কেন? সবাই কিভাবে দেখছিল, কি ভাববে সবাই?
ইয়ানার কথা একেবারে অগ্রাহ্য করে রিফাত তার পকেট থেকে রুমাল বের করে ইয়ানার সামনে ধরে গম্ভীর সুরে বলল,
লিপস্টিক মুছো।
হতচকিত হয় ইয়ানা। রিফাতের কথা বুঝতে কিছুটা সময় লাগে তার। তার উপর ছেলেটার এত কাছে থাকাতে ইয়ানা সুপ্তভাবে কাঁপতে শুরু করেছে। গলা জড়িয়ে আসছে তার। কি বলবে ভেবে পাচ্ছে না। ভ্রুকুসকে কম্পন কণ্ঠে বলে,
কি?
Remove your lipstick, stupid.